আমাদের আগরতলা রেল স্টেশনে দুটো জয়েন্ট অপারেশন হয়েছে। আমাদের আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো প্রথম দফায় আমরা একজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছি, যিনি ভারতের বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে এসেছিল এবং রেল স্টেশন হয়ে উনি কলকাতা যাওয়ার উদ্দেশ্য এরকম উনি যে জিজ্ঞাসাবাদে উনি বলেছেন। তো আর গতকালকে আরেকটা আমাদের আগরতলা রেল স্টেশনে জয়েন্ট অপারেশন হয়েছে, যেখানে একজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করা হয়েছে, যদিও ওনার বাড়ি উত্তরপ্রদেশ, আরোয়া জেলায়। তো আমরা ওনার কাছ থেকে মোট 2.185 কেজি গাঞ্জা আমরা সিজ করেছি, সঙ্গে কিছু ডকুমেন্ট এবং ওনার অ্যান্ড্রয়েড মোবাইলও। তো আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে একটা আগরতলা জিআরপি থানাতে মামলা নেওয়া হয়েছে এবং আমরা দেখছি যে তাদেরকে মানে কে সাহায্য করেছে বা এই গাঁজাগুলি কোথা থেকে মানে আনলো, সোর্স অফ। <clears throat> তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর প্রাথমিক জিজ্ঞাসাবাদে উনি বলছেন যে এই গাঁজাগুলি উনি পাঞ্জাবে নিয়ে যাবেন এবং যেখানে এগুলার খুব ভালো মূল্য আছে, প্রায় কেজি প্রতি মানে 25-30 হাজার টাকা করে এখানে বিক্রি হয়, উনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলছেন। তো যাই হোক, আমরা এটা দেখছি যে এটার সঙ্গে আরও কে কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।